বন্ধুরা, আশা করি সকলে ভালো আছেন। আমিও ভালো আছি। যারা গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকার টেকনিক্যাল এডুকেশন বোর্ডের অধীনে ভেটেরিনারি 3 মাসের কোর্স করবেন বা 6 মাসের কোর্স করবেন, আজকে শুক্রবার, শুক্রবারে ভর্তি চলছে এবং কালকে শনিবার ভর্তি চলবে। যারা ভেটেরিনারি 3 মাসের পল্লী চিকিৎসা কোর্স বা animal rearing and treatment course বা 6 মাসের কোর্স করতে চান অথবা 1 বছর animal health and production course করতে চান, তারা আমাদের সাথে যোগাযোগ করবেন। কারণ যারা ভর্তি হবেন, প্রয়োজনীয় কাগজপত্র যদি রেডি থাকে, তাহলে ইজিলি আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আপনার বায়োডাটা, ছবি, এনআইডি কার্ড এবং 3 মাসের কোর্সে 8,000 টাকা ভর্তির সময় লাগবে, পরীক্ষার সময় 4,000। 6 মাসের কোর্সে 16,000 টাকা ভর্তির সময় লাগবে এবং ফাইনাল পরীক্ষার সময় 4,000 টাকা লাগবে এবং 1 বছরের কোর্সে 32,000 টাকা লাগবে। যারা ভর্তি হতে চান, এক সেমিস্টারের টাকা 16,000 দিতে হবে, আপনি করতে পারবেন। আমরা মনে করি যারা একত্রে টাকা দিবেন এবং ভর্তি হবেন, তারাই ঢাকা অফিসে আজকে শুক্রবার এবং কালকে শনিবার এই 2 দিন যোগাযোগ করেন। আমি অফিসে আছি। যারা আছেন, অনেকে আমার সাথে কথা বলতে চান এবং যোগাযোগ করতে চান। যারা ভর্তি হবেন না, অনর্থক ফোন করে বারবার ডিস্টার্ব করবেন না। আমাদের এই প্রতিষ্ঠান প্রায় 2 যুগেরও অধিক, 24 থেকে 25 বছর ধরে প্রতিষ্ঠান পরিচালনা করছি। যারা চিনেন জানেন তারা আসেন, যারা চিনেন না জানেন না খোঁজখবর নেন, বুঝেন, তারপরে যোগাযোগ করবেন। আমাদের ফোন নাম্বার 01711337019।